ভাই দরং যাইতেছি, লঞ্চের মাঝে উঠবা মহানা, লঞ্চ ছাড়বো অল্প পরে দে। দরং প্রায় তিরিশ বছর ধরে বেড়াবার যাই না, তিরিশ বছরে প্রথম আর কি যাইতেছি। তে গতিকে সবাই দোয়া করবেন যাতে ভালো ভালো যেতে পারি। বহুত রোদ, লঞ্চ ছাড়বো একটা সময় লঞ্চ ছাড়বো, মানুষ যায় যায় লাহে লাহে বইতাছে। তো এটা হচ্ছে টেঙ্গাকুড়ি ঘাট থেকে আর কি লঞ্চ ছাড়বো। টেঙ্গাকুড়ি ঘাট সব বডি খাইলাম, খাওয়ার পরে যে পানি বোতল একটা লই লইছি যে, তো এই যে উঠতেছি লঞ্চত। বিসমিল্লাহির রহমানির রহিম। উফ, উঠবার কোনো সিঁড়ি মিড়ি নাই তো, এর লিগে আর কি ভেজাল। তে এন্দে আর কি আমি একদিনও গেছি না, এবারে প্রথম। তে মানুষ যা বইছে, উঠা তো বোধ ভক্তি করতে হতাই দেবো না। এই যে লঞ্চের উঠে উঠলাম, খুব ভাই বহুত দিন ধরে যাই না ঘুরবার লাগিয়া। এটা হচ্ছে পাইলটের বনো, পাইলটের জায়গা হয়েছে এটা। আবার হরেন আছে, এই যে বেল আছে, এই যে বেল। এটা হচ্ছে লঞ্চের বেল, আমি প্রথম দেখলাম আর কি। বেল না ব্রেক স্টার্ট বন্ধ করে। এই যে আবার হরেন। তারপরে দেখুন এই যে আর কি ভিতরে নি। তো ভাই যারা যাইবার চান দরং আর কি কম খরচে আর কি লঞ্চতে যাওন যা। ভাই ঠেক না খাইতে খাইতে আর ভাল লাগে না, লঞ্চ তুললে ভাই ঠেক না নাই, গাড়ি যাইন যেটা দিয়ে যাইন, রাস্তাঘাটের অবস্থা তো জানি জানুনি, ঠেকনা খাওয়ান লাগে বহুত। লঞ্চতে গেলে আর কি ঠেকনা নাই, তে লঞ্চটা আর কি যাই। তে রোদ বেশি ইনো আর কি বড় অসম্ভব লিগে টিন তো। তে গতিকে সবাই দোয়া করবেন যাতে ভালো ভালোভাবে আল্লাহ যাতে নেওয়া আর জায়গা যাতে যায় পাই।
সব মানুষ তলে বসে, কিন্তু রোদের লেগে বসা সম্ভব না। রোদ না থাকলে উঠে মানুষ বর কি বেড়েন মানুষ ব, যদি রোদ কমে আর কি যেতে যেতে উঠে উঠতে আর কি আরম্ভ করাম। সো খব সব পেছুড়ি আছে লঞ্চের মধ্যে। সেই গতিকে সবাই দোয়া করবেন। এনে বহুত লঞ্চ আছে। আজকে হয়েছে বাজারের দিন, এই যে লঞ্চ, কিন্তু লঞ্চ যে আছে। তো অবশ্যই দোয়া করবেন যাতে সুন্দরভাবে সহি সালামতে আল্লাহ যাতে দরং যাতে নেওয়া এই লঞ্চের জরিয়তে।